গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকালবেলা স্নান টান সেরে আমি একদম পুজো টুজো করে নিয়েছি। পুজো করে আমি ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইগুলো তো আমাদের রেগুলারের রুটিন, সবই করতে হয় মেয়েদের। তো বাড়ির বউয়েদেরও সব কিছুই করতে হয় ম্যানেজ করে। তো তার মধ্যে দুষ্টুকে স্কুল পাঠানো, এই সব রান্না বান্না করা, এইগুলো করতে হয়। তো মা সকালবেলা উঠে কি হয়, এই মানে মোছামুছিগুলো বাদ বাকি সব কাজ মোটামুটি সেরে রাখে। তারপর আমি এই কাজগুলো করে নিই আমার ঘরের। এই যে দেখতেই পাচ্ছ সব গুছিয়ে পরিষ্কার করে নেওয়া, রেগুলার রেগুলার যেটা কাজ করা, তো সব কিছু দেখো গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, এটা তো আমাদের রেগুলারের কাজই হয়। তো তার মধ্যে আবার দুষ্টুকে এখন স্কুলের পাঠানোর কাজ হয়েছে। তো ও তো ভীষণ বদমাইশ, মানে এত দুষ্টু বলার কথা না। তো স্কুল থেকে রেডি হওয়ার আগে থেকে প্রায় এক দেড় ঘন্টার পেছন পেছন ছোটাছুটি করতে হয়। তো একবার চলে যাবে দোকানে, তো এই সব করতে হয়। তো যাই হোক, সব কিছু আমি গুছিয়ে রেডি হয়ে স্নান টান সেরে পুজো করে নিয়েছি। তারপর দুষ্টুকে রেডি করে স্কুল পাঠাবো। তো স্কুলে কালকে ভীষণ বদমাইশি করেছে, আর বলো না, মানে এত বদমাইশি বলার কথা না। স্কুলে কালকে ভীষণ বদমাইশি করেছে, ওই জন্য ম্যাডাম ওকে কালকে কোলে নিয়ে বসেছিল স্কুলে। তারপরে ন্যাড়া হয়েছে বললাম, ন্যাড়া করে হয়ে সকালবেলা ধুতি পাঞ্জাবি পরে দোকানে গেছে। তো এইরকমও বদমাইশি করে। সকালবেলা উঠেই আগে বাথরুমে ঢুকে যাবে, সাবান টুথপেস্ট যেটা থাকবে গায়ে হাতে মেখে নেবে, এই সব উল্টো পাল্টা বদমাইশি করে। তো যাই হোক, আমার এইসব কাজ সারা হয়ে গেছে। এবার দুষ্টুকে স্নান টান করে খাইয়ে দিয়ে রেডি করে দেবো স্কুল যাওয়ার জন্য। তো চলো আগে দুষ্টুকে স্কুল পাঠিয়ে দিই, তারপরে দেখা যাক আজকে কি রান্না বান্না করা যায়। তো আজকে ডাঁটা পটল সব রকম সবজি আছে, রবিবারে সব কিছু বাজারই করা হয় আমাদের। তো যাই হোক, আজকে আমার ইচ্ছা আছে ডাঁটা আলু দিয়ে মাছের ঝাল করবো, আমাকে ভীষণ ভালো লাগে সর্ষে বাটা দিয়ে। তো আম আনতে বললে একটা ভালো হতো, টকের ডালের সাথে ভীষণ ভালো যায়, তো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখা যাক কি রান্নাবান্না হয়। তো এখন তো আমার বাড়ির কাজ মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। তারপরে এবার রান্নাবান্না করবো। দুষ্টু স্কুল চলে গেলে আমরাও টিফিন করবো, টিফিন খেয়ে নিয়ে দুষ্টুকে স্কুল পাঠিয়ে দিই, তারপরে তোমাদের দেখিয়ে দেবো যে আজকে কী কী রান্নাবান্না হলো। তো মেয়েদের প্রচুর কাজ থাকে সকাল থেকে ওঠা থেকে, তারপর যদি এরকম বদমাইশ একটা ছেলে মেয়ে থাকে তাহলে আর বলারই নেই, সারাদিন কাজের আর শেষ হয় না। তো আমরা চারজনে মিলে সামলাতে পারি না ওকে, হয় এখানে বেরিয়ে যায়, হয় ওখানে বেরিয়ে যায়। শুধু আমাদের নিচে ক্লসিয়ালটা টানা থাকে, তাই বাইরে বেরিয়ে যেতে পারে না। তো এক এক টাইমে কি হয়, হয়তো দিতে ভুলে গেছে, খোলা আছে, ও কি করবে, ঠাম্মা পুকুরে যায়, ঝট করে বেরিয়ে পুকুরে চলে যাবে। তো যাই হোক, আমাদের না বেরোলেই টোটো অটো সব কিছু যায়, সাইকেল বাইক সব সময় মেন রাস্তা যেহেতু এখান দিয়েই সব যায়, এমনকি চার চাকা গাড়িও যায়, যেহেতু নিচে সব কারখানা, তো সেই গাড়িগুলোও যায়, তো এগুলো ভয় লাগে না, সেই জন্য আমাদের ক্লসিয়ালটা সব করে টানাই থাকে বা মাঝে মধ্যে ভুলে যায়। তো যাই হোক, চলো দুষ্টুকে রেডি করে দিই, রেডি করে স্কুল পাঠাই, তারপরে তোমাদেরকে শেয়ার করে দেবো আজকে সারাদিনে কী কী রান্না বান্না হলো, কী কী করলাম। চলো।
এই যে দুষ্টুকে নিয়ে এসেছি, এবার চান করিয়ে ওকে স্কুল পাঠাবো। এই যে রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে দেখো।
হ্যাঁ,
এই যে কোথায় যাবি দুষ্টু?
স্কুলে ঠাম্মার সাথে
ঠাম্মার সাথে স্কুলে যাবি? তুই গামছা পরেছিস কেন?
চান করবো।
আর তোর এটা মাথাটা কি হয়েছে? চুলগুলো
চুলগুলো গজিয়ে গেছে,
কোথায় চুল গজিয়েছে? তোর চুলগুলো কে নিয়ে গেছে?
চুলগুলো টানিয়ে গেছে।
গুড়চাঁদ নিয়ে গেছে?
হ্যাঁ,
গুড়চাঁদ কে হয়?
তার দাদা হয়, দাদা গুপচাঁদ, দাদা গুপচাঁদ।
দাদা হয়। হ্যাঁ দাদা, গুড়চাঁদ দাদা নিয়ে চলে গেছে চুলগুলো।
হ্যাঁ,
কি হবে?
বাকি গল্প চুল গজাচ্ছে।
চুল গজাচ্ছে?
হ্যাঁ,
কে বললো তোমার চুল গজাচ্ছে?
বড় বড় চুল বেরিয়ে।
বড় বড় চুল বেরিয়েছে। আর টাকে তুমি কি তেল মেখেছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে চুল তো গজাবে।
কেন? ও টাকে তেল মাখলে চুল গজায়, দেখেছো? আমরা যেগুলো বলি সেগুলোই ও বলছে। তো চলো এবার চান করতে যাবে, চলো দেখি তুমি কেমন একা একা চান করেই দাও, ওদের দেখিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
চলো দুষ্টু এবার চান করতে যাচ্ছে, চলো আস্তে আস্তে চান করে নেবে।
আমারটা দাও।
তোমার মগ আগে বালতিটা বসাও,
দাঁড়া দাঁড়া,
এ নাও মগ ধরো। এই দেখো আমার বাথরুমে একটা মানি প্ল্যান্ট হয়েছে, কি সুন্দর, হালকা রোদ লাগে বলে কি সুন্দর মানি প্ল্যান্টটা হয়েছে দেখো, কি দারুণ হয়েছে, অনেকটা বেশ হয়েছে। এই যে হালকা রোদ লাগে না, বেশ সুন্দর মানি প্ল্যান্টটা হয়েছে। ছাদে বসালেই গাছগুলো মরে যায়। এই দুষ্টু নে তাড়াতাড়ি চান করে নে তাড়াতাড়ি,
আর ভিডিওটা করে রাখো,
আগে মুখটা ধো, মুখটা ধো শোনা। বাবা ভালো করে মুখ ধুয়ে জল ঢেলে নে।
ভিডিওটা করে রাখো।
শাওয়ারে চান করবি না তুই? শাওয়ারে চান করবি না?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার করবো,
শাওয়ারে চান করবি না? শাওয়ারটা চালা, ঘোড়া ঘোড়া
করতে হবে।
খুব শক্ত, তোর জন্যই টাইট দিয়ে রেখেছি।
হ্যাঁ,
তাড়াতাড়ি ঘষ ঘষ, গা হাত পাগুলো ঘষে নে। আর একটু যা শাওয়ারের নিচে যা, আর একটু।
স্কুল যাওয়ার জন্য রেডি? রেডি হয়ে গেছো?
হ্যাঁ।
চলো স্কুল যাবে তো?
হুম।
চলো বেরিয়ে পড়ো। না জলের বোতলটা নিয়ে নাও তো। কি হয়েছে, কি বলছিলে তুমি আমাকে বলো, কি বলছিলে দুষ্টু?
তোমার স্কুলে গেলে মন খারাপ করে তো?
কই আমার দিকে তাকিয়ে বলো না।
স্কুলে গেলে মন খারাপ করে তো?
তুমি স্কুলে চলে গেলে আমার মন খারাপ করে কি না? হ্যাঁ মন খারাপ করবে না, তুমি এত বদমাইশি করো সারাদিন। কি হলো, খুলছো কেন?
এইটা ঢোকাবো বলে
না জলের বোতল ঢোকাতে হবে না, জলের বোতল ঠাম্মা নিয়ে নেবে। চলো তো এমনি হাতে হ্যান্ডেলটা পরে নাও, চলো এটা পরে নাও, এ নাও, গলি নাও, গলি নাও, এদিকে এদিকে, হ্যাঁ চলো চলো নিচে চলো।
আমি করাবো। এখন তো ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস স্কুলে? বাহ খুব ভালো, চলো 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 তাড়াতাড়ি চলো, আস্তে আস্তে নাবো।
আজ তোমার জামার টুপিটা গেলে।
এই দেখো দুষ্টু এবার স্কুল চলে যাবে, ওর ঠাম্মা নিয়ে যাবে, আর দাদা সাইকেলে বসিয়ে নিয়ে যাবে, আর ঠাম্মা পেছন পেছন যাবে হেঁটে হেঁটে। তো মা এখানে সব জোগাড় করে দিয়ে গেছে, চাল মেপে দিয়ে গেছে, একটা করলাও দেয়া আছে, করলাটা ভাতে দেবো কারণ বাবা রোজই ভাতে করলা খায় যেহেতু সুগার আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা রুই মাছের বড় পেটি আছে, তো দুষ্টু খাবে। আর বাবা দুটো ভোলা মাছ এনেছে, কারণ দুষ্টুর পাপা আর দুষ্টুর দাদা ভোলা মাছের তেল ঝাল খেতে ভালোবাসে। আর মায়ের জন্য আর আমার জন্য কাতলা মাছ আছে, দেখতেই পাচ্ছ ওই কাতলা মাছ তিন পিস আমি ডাটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর টকের ডালের আম নেই, টকের ডালের আম নেই বলে আমি ভাবছি তেঁতুল দিয়ে টকের ডালটা করব। দেখো এখানে মা মুসুর ডালটাও দিয়ে গেছে, আর একটা আলু ভাতে দিয়ে দিয়েছি। এই দেখো এরা বেরিয়ে পড়েছে, দুষ্টু ঠাম্মা বেরিয়ে পড়েছে স্কুলে যাবে বলে। দুষ্টু ঠাম্মা হচ্ছে পেছন পেছন যায়, আর দুষ্টুর দাদা সাইকেলে করে দুষ্টুকে নিয়ে চলে যায়। দুষ্টু তো হেঁটে যেতে পারে না অতটা।
এই দেখো না, আমার এই দুটো পরেছি।
হ্যাঁ, ওটা ছোট হয়ে গেছে না? ওই মেটাই দিল, দিল দিল, মাথা পড়ে না,
পড়ে নে পড়ে নে, মাথায় হাসছে,
নাহলে টাকু গরম হয়ে যাবে।
প্রচুর রোদ, টুপি পরে নে।
মানে
দাদাকে দে, দাদাকে দে, সোজা পড় সোজা,
হ্যাঁ, যেটা ঝুলটি আছে সেটা। হ্যাঁ, আবার উল্টো।
দাদা পরিয়ে দেবে নে।
আমি পড়াতে জানি।
হ্যাঁ, আমি পড়াতে জানি। হ্যাঁ, ছেড়ে দে। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
কই দেখি দেখি কেমন লাগছে, দেখ দুষ্টু দেখি না রে।
হেভি হেভি হেভি।
ওরে বাবা পুরো টাগলু লাগছে, টাগলু।
একে নিয়ে যা, বল যাবি পড়তে? জিজ্ঞেস কর যে যাবি,
দুষ্টুর বন্ধু শুয়ে আছে। এই দুষ্টু তোর বন্ধুকে নিয়ে যা, তোর বন্ধু শুয়ে আছে তো, বিস্কুট দিবি তো?
একে জিজ্ঞেস কর পড়তে যাবি?
এখানটা ঠান্ডা বলে।
আস্তে আস্তে পায়ের ওপর উঠে গেছে গো।
যা যা।
তো দেখতেই পেলে দুষ্টু দাদার সাথে স্কুল চলে যাচ্ছে। তো আমি এই সময় রান্না বান্না করে একদম রেখে দেবো, তারপরে দুষ্টু যখন একটার সময় আসবে এসেও একটু ভাত খাবো ভাত খাবো করে, তো সেই জন্য আমি রান্না টান্না করে রেখে দিই আগে দুষ্টু আসার আগেই। এই সময়টা ফাঁকা থাকে অনেকটাই, প্রায় দেড় ঘন্টা মতো।
টাটা Tata.
তো আজকের মতো tata, bye bye. Next ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।